সূর্য তার রক্তিম আভা ছড়াচ্ছে, নিজের অস্তিত্ব জানান দিতে সকাল হয়ে যাচ্ছে। এইদিকে রাতের আধার ছাপিয়ে দিনের আলো ফুটতেই চাঁদ মামা বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি blog চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে ভোর ৫টা থেকে কিন্তু আমি কাজ শুরু করেছি জামা ছাপানোর। তো মোটামুটি ৭টা পর্যন্ত এই জামা ছাপাই আমি প্রায় ১০ পিসের মতো জামা ছাপিয়ে যখন দেখলাম ৭টা বেজে যাচ্ছে তাই আর কাজ করলাম না, উঠে মুরগি কবিতর এদেরকে তো খাবার দিতে হবে। আবার মেয়ের স্কুল ৮টায়, তো মেয়ের জন্য নাস্তা তৈরি করতে হবে তাড়াতাড়ি। তো এই জন্য কাজ বন্ধ রেখে উঠে গেলাম। আর এখন এত গরম, সেই জন্য ভোরে উঠেই এই বিজনেসের কাজগুলো শুরু করেছি। যেহেতু ঈদের খুব সময় নেই, এখনই কাজ সারতে হবে। তো বেশ কয়েকদিন থেকেই কিন্তু আমি ভোর ৫টা থেকে কাজ করছি এবং আগামী আরও ১০-১৫ দিন আমার এইরকমই কাজ করতে হবে। তো যাই হোক, বিজনেসের কাজ, সংসারের কাজ সব কিছুই করতে হবে। কোনো কিছু থেকে আসলে মহিলাদের মুক্তি নেই। যে যত দায়িত্ব নেবে তাকে কিন্তু ততই কাজ করতে হবে। তো সংসারে আমার যা কিছু আছে সব কিছুই কিন্তু সামলিয়ে চলতে হয়, কিছু করার নেই। তো এই যে আমি কবিতরকে খেতে দিলাম, আগে তো মুরগিদের দিয়েছি। আর আমাদের কবিতরের ছোট্ট একটা ছানা হয়েছে, তো সেটাই দেখার জন্য আসলাম। যে ছোট একদম যেদিন হয়েছে সেদিন দেখেছি, তারপরে প্রায় ৩-৪ দিন হয়ে গেল আর ভিতরে আসা হয়নি। আর এই যে বাকি তিনজন কিন্তু আকির দিয়ে বসে আছে, প্রায় ৭ দিন পর পর এক একজনের বাচ্চা উঠবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক হেলদি হয়েছে। আর এত তাড়াতাড়ি এত বড় হয়, মাত্র ৩-৪ দিনে কত বড় হয়ে গেছে, একদম ছোট্ট একটু ছিল। তো কবিতরের বাচ্চা কিন্তু খুব দ্রুত বড় হয়। আর ওর মা, মানে কবিতর মা যারা, তারা এত খাওয়ায় বাচ্চাদের, সব সময় খাওয়ায় কিন্তু একদম দোনাটা ভর্তি করে রাখে। তো যাই হোক, এই যে ওরা খাচ্ছে। তো কবিতর কিন্তু আমি আর বাড়তি করছি না, ৫ জোড়াই রেখেছি। বাচ্চা হলে সেগুলো খেয়ে নেই, কারণ খুব বেশি কবিতর হলে খাবার অনেক বেশি লাগে, খাবারের দাম অনেক, সেই জন্য ৫ জোড়া একদম কমপ্লিট করে রেখেছি।
তো তারপরে কিন্তু আমি হচ্ছে সকালের নাস্তা হিসাবে এখানে খুদের বউয়া করতে চেয়েছিলাম, কিন্তু খুদ নেই, পোলার চাল ছিল, তো সেটাই তেলানি করে নিয়েছি। আর আলু ভর্তা আর ডিম ভাজি করেছি। তো এখানে অনেক রকমের ভর্তা হলে ভালো লাগে, কিন্তু এখন আসলে সময় নেই, যার কারণে আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজি করে নিলাম। আর আলু ভর্তাটা এখন মানে এই যে ছোট আলু ভর্তাটা অনেক বেশি ভালো লাগে পান্তা দিয়ে বা এরকম খোদের বউয়া দিয়ে। তো শুটকি ভর্তা আসলে করার ইচ্ছা ছিল, অনেকদিন থেকে শুটকি ভর্তা খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু শুটকি আমার শেষ হয়ে গেছে। আমি যেহেতু কিনা শুটকি খাই না, বাসায় দেওয়া শুটকি খাই। আর এখন যে পরিমাণ রোদ যাচ্ছে, এখন শুটকি দিলে খুবই ভালো হবে।
একটু বিয়ে করো, তারপরে খাইতে
তো বিজনেসের কাজগুলো একটু কমে আসলেই আমি শুটকি দিব, কারণ সবসময় শুটকি তরকারি ভর্তা আমি খাই। তো এবার কম দিয়েছিলাম, যার কারণে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। তো তারপরে কিন্তু মেয়েকে স্কুলে এই যে রাখতে আসলাম। এখন যেহেতু অনেক গরম, তাই আনড্রেসে স্কুল করার পারমিশন দিয়েছে। তো তারপরে কিন্তু মেয়েকে স্কুলে রেখে বাসায় এসে কিন্তু আমি যেই জামাগুলো ছাপ দিয়েছিলাম ওগুলো ভাঁজ করেছি। তারপর আপনাদের ভাইয়া আমি দুজনে মিলে নাস্তা করেছি। তারপরে আরও টুকিটাকি কিছু কাজ করেছি। আমার যে মাটির চুলা ছিল সেটা লেপে দিয়েছি। তারপর কিন্তু মেয়েকে আবার গিয়ে স্কুল থেকে নিয়ে আসছি। আসলে পর্যায়ক্রমে এই কাজগুলো করতেই হয়।
স্কুলে যাবে না?
তো তারপরে মাছ ভিজিয়ে দিয়ে কি রান্না করব সেটার জন্য আমার <laughs> সবজি বাগানে আসলাম। তো কলমি শাক বেশ কুশি ছড়িয়েছে, তাই কলমি শাকগুলো উঠাবো। আর এই যে আলহামদুলিল্লাহ এত ছোট ছোট গাছে একদম ঢেঁড়স ধরা শুরু হয়েছে, দেখতেই ভালো লাগছে। গত বছর কিন্তু অনেক বড় বড় হওয়ার পরে গাছে ঢেঁড়স আসছিল।
কেন বলো?
আর এই যে উচ্ছে, তো করলা আর যে যেটাই বলেন, তা আমি এখানে কলমি শাক উঠাবো আর এই ছোট করলাগুলো কেটে নিব, কারণ করলা বেশি রাখতে গেলে আবার পোকা লেগে যায়। তো কয়েকদিন আগে কলমি শাক খেয়েছিলাম, তা এগুলো থেকে আবার কুশি বের হয়েছে। আসলে কলমি শাক কিন্তু এরকমই, যত কাটবো ততই কিন্তু ডগা বের হবে। আর হ্যাঁ, এই কুশিগুলো কিন্তু কচি কচি খেতে ভালো লাগে। কলমি শাক বেশি ভাজতে হয় না, অল্প ভাজলে কিন্তু কলমি শাকের টেস্টটা ভালো পাওয়া যায়। তো এই জন্য কচি কচি কিছুদিন পর পর উঠিয়ে খাওয়া যাবে। তো মোটামুটি 7 দিন পর পর কিন্তু একদিন খাওয়া যাবে, এই পরিমাণ কলমি শাকের কুশি বের হবে। যেহেতু আমার বাসায় বিভিন্ন ধরনের শাকই আছে, কচু আছে বাড়ির আশেপাশে, তাই 7 দিনে একদিন খেতে পারলেই যথেষ্ট আর কি। লাউ গাছ, মিষ্টি কুমড়ার গাছও বেশ আগা ছাড়তেছে, তো এগুলা বড় হলে ওইগুলো থেকেও কিন্তু অনেক শাক খাওয়া যাবে। তারপরে পুঁই শাক, এখানে হচ্ছে লাল শাক কিন্তু আমরা উঠিয়ে ফেলে সেইখানে আবার পাট শাক লাগিয়ে দিয়েছি। আবার পাট শাক শেষ হয়ে গেলে আবার লাল শাক লাগাবো। তো শাক যেহেতু হতে বেশি দিন সময় লাগে না, 15-20 দিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যায়। সেই জন্য কিন্তু এভাবে যেহেতু জায়গা অল্প, তাই একটা শাক খাওয়া শেষ হলে আরেকটা লাগাবো, আবার ওইটা খাওয়া শেষ হলে আরেকটা, এইভাবে কিন্তু লাল শাক, পাট শাক, ডাঁটা শাক খাওয়া যাবে। তো এই পাশের ডাঁটাগুলো একদম শক্ত হয়ে যাচ্ছিল, তাই আমি উঠিয়ে ফেলবো সেগুলো। ওখানে আবার নতুন করে ডাঁটা লাগিয়ে দেবে, আর এক পাশেরগুলো রয়ে যাবে, ওগুলো খেতে খেতে দেখা যাবে এগুলো আবার বড় হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু সুন্দর করে বুদ্ধি করে আপনাদের ভাইয়া সবজি লাগাচ্ছে, যাতে আমাদের সবজির চাহিদাগুলো মোটামুটি বাসা থেকে পূরণ হয়। আর যেটা একেবারেই থাকবে না, টুকটাক যেন বাইরে থেকে কিনলেই হয়ে যায়, মেন সাপোর্টটা যেন বাসা থেকেই পাওয়া যায়। তো এই যে আলহামদুলিল্লাহ গাছ ভর্তি কিন্তু বেগুন, তো প্রতিদিনই 2টা 3টা করে বেগুন নামাই তরকারিতে দেওয়ার জন্য। তো এই যে এখানেই কিন্তু পাট শাক লাগিয়েছে, লাল শাক ছিল এখানে। আর এই ডাঁটাগুলো একদম বাজ পড়েছে চিকন চিকন, তো এগুলো উঠিয়ে নিব আজকে। সব উঠিয়ে নিয়ে দেখা যাবে যে বিকালের দিকে আপনাদের ভাইয়া আবার এখানে নতুন করে ডাঁটার বিচি ছিটিয়ে দেবে। তো এই যে এখানে করলা, বেগুন, কুড়া আর হচ্ছে কলমি শাক উঠিয়ে নিয়েছি। তো এখন এগুলো রান্নাঘরে রেখে দিব। এই যে এই ফুল গাছটা এত সুন্দর আর কি প্রজাপতি খেলা করছিল, তাই একটু ক্যামেরাবন্দি করে রেখেছি। এটা যদিও আগের দিন দুপুরের পরে, তো আজকের ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। খুবই ভালো লাগছিল দৃশ্যটা। প্রজাপতিটা যদি হলুদ হতো তাহলে আরও ভালো লাগতো। তারপর এখন 11টা বাজে, তা আমি একটু তরমুজ ফ্রিজ থেকে বের করে কেটে নিলাম। আমি আর মেয়ে একটু খাবো আর আপনাদের ভাইয়াকে দিব। তো এই যে সে বাসায় বসে হোম অফিস করছে। তো বাসায় বসে যদি অফিস করে আর একটু স্ত্রী সেবা না পায়, বিষয়টা কেমন লাগে বলেন তো? তো এরকম সময় কিন্তু তাকে হয়তো জুস বা কোনো হালকা পাতলা খাবার দেওয়া হয়। যেহেতু অনেক সকালে নাস্তা করা হয়, ক্ষুধার একটা ভাব চলে আসে, পিপাসাও লাগে। তো তারপরে কিন্তু আমি প্রায় ঘন্টা সময় লাগিয়ে কোটা বাছা করে নিয়েছি। শাক বেছে কুটে ধুয়ে তারপরে এই ডাঁটাগুলো কাটতে, করলা কাটতে অনেক সময় লেগে যায়। ডাঁটাগুলো একদমই চিকন চিকন ছিল, তো মোটামুটি ঘন্টাখানেকের মতো সময় লেগেছে। এখন 12টা পার হয়ে গেছে। তো আমি এখন তরকারিটা হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। তো আমি ট্যাংরা মাছ দিয়ে রানবো, এই জন্য ট্যাংরা মাছটা হাতে মাখিয়ে একদম বসিয়ে দেব। এটা কষিয়েও রান্না করা যায়, আবার হাতে মাখিয়েও রান্না করা যায়। তো আমি ট্যাংরা মাছ, পাবদা মাছ এগুলো কিন্তু হাতে মাখিয়ে রান্না করি, যেহেতু অনেক নরম মাছ, কষাতে গেলে ভেঙে যায়। আর এইভাবে হাতে মাখিয়ে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে।
তা আমি রান্না করতে করতে আমার ভাই আপুদেরকে প্রতিদিনের মতো সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা না বললেই না, এখন কিন্তু আমি ভিডিও একটু বড় দিচ্ছি কারণ আমার ওয়াচ টাইম খুবই কম। তাই আশা করছি আপুরা আপনারা ফুল ওয়াচ করবেন আর হচ্ছে আমার ভিডিও স্কিপ করে করে দেখবেন না, কারণ আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন এভাবে আগামী কিছুদিন সাপোর্ট করলে কিন্তু আমি হয়তো আমার আরেকটা স্টেপ পার করতে পারবো। মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়া লাগে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম, তো আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবারের বেশি কিছু বাকি নেই, তবে ওয়াচ টাইম অনেকটাই বাকি আছে। এই জন্য আমি একটু ভিডিও ডিউরেশন বাড়িয়ে দিয়েছি। তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন আশা করি পূর্বের মতোই। তো এই যে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর মাটির ঢাকনা দিয়ে মাটির চুলায় রান্না করলে বেশ ভালো হয়, কারণ মাটির চুলায় যেহেতু একটু কালি হয়, সিলের ঢাকন হইলে দেখা যায় যে কালিটা ভরে যায়, বেশি উঠতে চায় না। আবার হাত দিয়ে ধরতে গেলেও কাপড় নিতে মনে থাকে না, অনেক সময় হাতে ছেঁকা লাগে। মাটির ঢাকন কিন্তু এত সহজে গরম হয় না। তো যখন রান্না শেষের দিকে তখন দেখা যায় যে একটু গরম হয়ে যায়, তারপরে হাত দিয়ে ধরা যায়, গরম লাগলেও ফোসকা পড়ে না কিন্তু হাতে। আর ছিলের ঢাকন হইলে দেখা যায় যে হাত ঠেকলে একদম সাথে সাথে ফোসা উঠে যায়। তো এখন আমি শাক ভাজি করে নেব, এই জন্য তেলানি করে নিচ্ছি। অনেকে শাক ভাপ দিয়ে নিয়ে তারপরে তেলানি করে, কিন্তু কলমি শাক খুবই কম ভাজি আমি, যার কারণে একবারেই তেলানি দিয়ে শাকটা বসিয়ে দিলাম, বেশি ভাজবো না। আর অনেক নতুন ভাইয়া আপুরাই কিন্তু আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, আমার ভিডিও দেখছেন, তো তাদেরকে রিকোয়েস্ট করব, বন্ধু হয়ে পাশে আছি, পাশে থাকবো, বুঝে নেবেন, এই ধরনের কমেন্ট করবেন না। আপনারা কমিউনিটিতে লেটার দিবেন যে সাবস্ক্রাইব হয়েছি, আপনিও পাশে থাকবেন বা এরকম কিছু বোঝাবেন আর কি। ওখানে লিখলে তো সমস্যা নেই, কিন্তু এখানে এইভাবে লিখলে এটা কিন্তু স্পাম কমেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার চ্যানেল এবং আমার চ্যানেল দুটাই ক্ষতির সম্মুখীন হয়। তাই আশা করি এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। অনেকেই হয়তো জানেন না, না জেনে করে থাকেন, তাই বলছি যে এগুলো আসলে একটু ভেবেচিন্তে তারপরে কাজ করবেন। তো এখন আমি কিন্তু করলা ভাজি করে নেব।
এই গরমের মধ্যে এই চুলার পাড়ে বসে বসে রান্না করতে কিন্তু অনেক কষ্ট হয়। আর দেখতেই পান যে আমি যখন এখানে রান্না করি মুরগিগুলো কিন্তু এখানে থাকে, কারণ এখানে যেহেতু আমার রান্নাঘরের উপরে সিমেন্টের টিন দেওয়া, তাই কিন্তু তুলনামূলকভাবে হিট কম হয়। আর গাছ আছে যেহেতু এখানে একটা সফেদা গাছ আছে, যার কারণে একটু ঠান্ডা থাকে, সেই জন্য মুরগিগুলো এখানে এসে বিশ্রাম নেয় আর কি, একদম কড়া রোদের মধ্যে। তো আমি যখন ভাজি করছিলাম তখনই কিন্তু দুপুরের আজান হয়ে যাচ্ছিল। তো আজকে রান্নাটা একটু দেরি হয়েছে। দেরি হয়েছে বলতে আজকে আসলে সবগুলো কাটাকুটি একটু ঝামেলা ছিল। তারপরে আবার আমি সাধারণত দুইটা আইটেমই করি, তিনটা আইটেম কম করি।
আমি চার্জার ফোন তো চার্জে হয়।
তো করলা ভাজি ভাজতে অনেক বেশি সময় লেগে গিয়েছিল, কারণ একটু মুচমুচে করে ভাজি করছিলাম। যদিও করলা কম ছিল, আলুর পরিমাণই বেশি ছিল। তো এখানে আমি ভাজি অর্ধেকটা উঠিয়ে নিয়ে আসছি আর অর্ধেকটা কড়াইয়ে রেখে আসছি। ওইটা একদম খড়ির চুলার আগুন যে থাকে, হিটে হিটে সুন্দর একদম ক্রিস্পি একটা ভাব হয়, ওইটা খেতে আমার খুব ভালো লাগে, যার কারণে অর্ধেকটা আমি রেখে আসছি কড়াইয়ে। আর এখানে আমি বিকালের দিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, মেয়েকে নিয়ে শুয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সাথে আমি একটু শুয়েছিলাম। তো তারপরে বেশ কিছু কাপড় সেগুলো ভাঁজ করে এখন ওয়ার্ড্রপে রেখে দিব। তো রেগুলার ইউজের যে কাপড়গুলো সেগুলো কিন্তু আমরা এখানেই রেখি, এক একজনের এক একটা ড্রয়ার। আমার ড্রয়ার এটা, মেয়ের ড্রয়ার একটা, আর আপনাদের ভাইয়ার একটা, আর একটাতে টুকিটাকি কিছু জিনিস রাখা হয়। তো তারপরে এটা সন্ধ্যার দিকে, তো এখানে আমি একটু চিড়া ভিজিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে এখন দই দিয়ে মেখে নিব। গরমের দিন কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা দই চিড়া খেতে বেশ ভালো লাগে আর হেলদিও। গরমের মধ্যে ভাজা পোড়া না খেয়ে এই ধরনের খাবার খাওয়া উচিত আমাদের। তো আজকে কিন্তু একদম ভোর ৫টা থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার নাস্তা পর্যন্তই আপনাদের সাথে A to Z হালকা পাতলা শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন আরেকটি blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।